হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my mini blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। ভাবলাম বাহিরে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। বাহিরে অনেক সুন্দর কাশফুল দেখতেছেন, কাশফুল, এটা কাশফুলের মতো কিন্তু কাশফুল না, এটা কি ফুল আমি জানি না, কিন্তু একদম কাশফুলের মতো দেখতে, অনেক সুন্দর দেখাচ্ছে। আর এদিকেও দেখেন আরেকটা ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে ওনারা লাগিয়েছেন। এখানে এটা গোলাপ ফুলের মতোই অনেক সুন্দর দেখাচ্ছে গোলাপ ফুলের। এই পাশেরটা দেখুন অসাধারণ, অসাধারণ। সামনে ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আর এই এই যে পাশেরটা বড় বড় টবের মধ্যে গাছ রোপণ করেছেন। আর এগুলা কাস্টমার মার্কেটের মধ্যে আসছে যে বাসে করে এগুলা যাচ্ছে, অন্য মার্কেটে যাবে। অনেক অসাধারণ বিকেলের ভিউটা। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার কথার মধ্যে অনেক ভুল হয়ে যেতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তো এখন নতুন। তা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।